বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বাবা বদ্রিনাথ মন্দিরে। এই যে আমাদের ছোট্ট পুচুসোনাকে নিয়ে, আর আমি কিন্তু এখন রেডি হয়ে গেছি মন্দিরে যাব বলে। আর এই যে এখন কিন্তু প্রস্তুতি চলছে, এই যে দোলনা করা হয়েছে গোপাল ঠাকুর একদিকে, আর একদিকে আমাদের এই যে আমাদের পুচুসোনা কে নিয়ে যাওয়া হবে। আর এই যে দোলাতে ওকে কিন্তু শুইয়ে দেওয়া হয়েছে। আর এত রোদ্দুর আজকে, প্রচণ্ড রোদ্দুর। আর দেখো এখন দোলাতে দিয়ে দেওয়া, বাবা বদ্রিনাথের কাছে যাওয়া হবে, সেই প্রস্তুতি এখন চলছে। আমি Shibani Bachhar তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আর অবশ্যই তোমাদের যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো, আর লাইক কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তাহলে কিন্তু আমি আবার নতুন ভিডিও তোমাদের সামনে আনবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। এই দেখো এখন কিন্তু এই যে আমাদের দোলনা গোপাল নিয়ে কিন্তু যাওয়ার প্রস্তুতি চলছে, আর সবাই প্রায় রেডি হয়ে গেছে। আর এই যে গঙ্গা জল নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে, গঙ্গা জল ছড়িয়েই কিন্তু যাওয়া হবে। এই যে সবাই মোটামুটি রেডি, এই যে দোলনা গোপাল নিয়েই কিন্তু রেডি হয়ে গেছে, আর অলরেডি যাওয়া শুরু হয়ে গেছে। এই যে আমরা বাইরে থেকে এখন বেরিয়ে পড়ছি। আর এটা কিন্তু আমার নাতি সম্পর্কে হয়, আমার বাড়ির পাশে বাড়ি, আমার একটা জায়ের নাতি। আর সেটা নিয়ে তাকেই নিয়ে কিন্তু এখন যাওয়া হচ্ছে বাবা বদ্রিনাথের কাছে। আর এই যে সবাই কিন্তু আমরা দলে দলে কিন্তু বেরিয়ে পড়েছি, আর তার সাথে তো বাজনা তো রয়েছে। আর এই যে পাড়ার মধ্যে যে ঠাকুর রয়েছে সেই ঠাকুরকে কিন্তু এখন পূজা দিয়ে তবেই কিন্তু আমরা বেরোচ্ছি। আর তার মধ্যে দেখো আমাদের পুচু সোনাটা কী সুন্দরভাবে শুয়ে রয়েছে না, কি সুন্দর রয়েছে। আর এতটা প্রচণ্ড রোদ্দুর, মানে বলারই না, মানে এতটাই গরম আর তেমন রোদ্দুর। এই যে আমরা এখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, বড় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আর গ্রামের দিকে তো বুঝতেই পারছো, চতুর্দিকে গাছপালা, সবুজে সবুজ, একদম সবুজ গাছপালার মাঝখান দিয়ে রাস্তা, মানে খুব সুন্দর লাগছে। আর এতটাই রোদ্দুর, আমি মাথায় কাপড়টা দিয়ে দিয়েছি, দিয়েই যাচ্ছি। আর অনেকটা আনন্দ করতে, মজা করতে করতে সবাই যাচ্ছে। এই দেখো খালি পায়ে কিন্তু এই দোলনা গোপাল নিয়ে কিন্তু যেতে হয়, আর নতুন বস্ত্র পরে যেতে হয়। সবাই কিন্তু নেচে নেচে অনেক আনন্দ করতে করতে সবাই যাচ্ছে। আর এই দেখো এগুলো কিন্তু আমার নাতনি হয়, ওরা একটু হাই বলে দিল তোমাদের সবাইকে। আর পিছনে আমার যা ছিল। আর এই যে এখন বড় বাবার মন্দিরের কাছে একটু এসে সবাই বিশ্রাম নিচ্ছে, সবাই রেস্ট নিচ্ছে, যেহেতু প্রচুর রোদ্দুর, প্রচুর গরম, তাই সবাই একটু এখানে একটু সবাই বসেছে, একটু রেস্ট নিচ্ছে। আর আমিও একটু রেস্ট নিয়ে নিলাম, দাঁড়িয়ে পড়লাম, আর সবাইকে নিয়ে একটু ভিডিও বানিয়ে নিলাম।
এই দেখো এগুলো আমার নাতনি হয়, আর আমি এদের বুড়ো ঠাকুমা, ঠিক আছে? কিন্তু আমি এখন বুড়ো হইনি যদিও। এই দেখো এই এগুলো সব আমার নাতনি হয়, আর এই যে আমার যা
যা যা মানে ঘা।
সবাই কিন্তু অনেক মজা করলাম সত্যি, মানে সত্যি অনেক মজা করতে করতে আমাদের হেঁটে যাওয়ার মজাটাই আলাদা। আমরা যখন কিন্তু বাবা বদ্রিনাথের কাছে যাই, সবাই কিন্তু এইভাবে হেঁটে আনন্দ করতে করতে নাচতে নাচতে সবাই যায়। আর এই যে বাবা মন্দিরের কাছে কিন্তু আমরা চলেই এসেছি। দেখো এই যে আমরা চলে এসেছি এখন বাবা মন্দিরের কাছে। আর এই যে সবাই কিন্তু বাচ্চাটাকে সবাই দেখছে, যেহেতু দোলনা করে নিয়ে এসেছে তো মানে সবাই দেখছে, সবাই ফটো তুলছে। আর এখন আমি ছায়ার মধ্যে নিয়ে চলে আসতে বললাম। আর এই যে বাবা মন্দিরের কাছে কিন্তু বাবা বদ্রীনাথের কাছে কিন্তু নিয়ে চলে এসেছে। এখন কিন্তু মন্দিরের চতুর্দিক কিন্তু ঘোরা হবে। আর এই যে আমরা কিন্তু অলরেডি কিন্তু ঘুরতে শুরু করে দিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এক দাদাভাই কীভাবে নাচছে। অনেকেই মানে আসে এখানে। আমাদের বাবা বদ্রিনাথ খুবই জাগ্রত মন্দির, এখানে অনেক দূর দূর থেকে মানুষ আসে এখানে। আর এখানে মানসিক চুকানো হয়, বাচ্চাদের যখন ছ মাস হয়ে যায় তখন কিন্তু এই বাবা বদ্রীনাথের কাছে এসে চুল ফেলে ন্যাড়া করে বাবা বদ্রীনাথের এখানে পূজা দিয়ে সেই চরণামৃত সব বাচ্চাকে খাইয়ে তবেই কিন্তু মুখে অন্নপ্রাশন দেওয়া হয়, অন্নপ্রাশন হয়। আর এই মন্দিরে কিন্তু খুবই জাগ্রত মন্দির আমাদের বাবা বদ্রিনাথ। আর এই যে সবাই দাঁড়িয়ে আছে, আর এই দেখো সবাই বাতাসা, মানে এত বাতাসার নোট হচ্ছে, সবাই কিন্তু বাতাসা ঘুরাবে বলে বসে আছে। আর এই দেখো আমাদের ছোট্ট পুচুসোনা কিন্তু ঘুমিয়ে পড়েছে, এতটাই গরম দোলনাতে কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর মন্দিরের চতুর্দিকে প্রায় তিন পাক পাঁচ পাক এরম ঘোরা হয়। আর এখন কিন্তু ঘোরা হয়ে গেছে। এই যে এখন মন্দিরের ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। আর এই যে গোপাল ঠাকুরকেও নিয়ে যাওয়া হচ্ছে, আর যে পঞ্চানন ঠাকুর ছিল সেটাও নিয়ে যাওয়া হয়েছে। আর এখন সবাই কিন্তু বাতাসা ঘুরাচ্ছে, তার মধ্যে কিন্তু এদিকে পূজা দেওয়া চলছে সবাই। তার মধ্যে আমি এদিকের ভিডিও একটু তোমাদের সাথে শেয়ার করলাম, যতটা পেরেছি সব রকম ভিডিও শেয়ার করলাম। এই যে আমাদের বাবা বদ্রীনাথের মন্দিরটাও দেখালাম তোমাদেরকে। এদিকে কত প্রসাদ বসেছে, এই প্রসাদ কিনেই পূজা দেওয়া। এদিকে কত খেলনা বসেছে দেখতেই পাচ্ছ, বাচ্চারা তো আসে, অনেক খেলনা তার জন্য আছে। এদিকে কিন্তু বাজনা <laughs> যারা বাজাচ্ছে সত্যি অনেক আনন্দ সহকারেই বাজনা বাজাচ্ছে। আর ঠাকুর ঘরের সামনে দেখো ওখানেও কিন্তু এক মাসিমা কিন্তু নাচানাচি করছে, মানে খুবই আনন্দ করছে। আর এদিকে কিন্তু গন্ডি কাটছে সবাই। এখানে কিন্তু বাবা বদ্রীনাথের কাছে যারা মানসিক করে, বাচ্চাকে যখন মানসিক চুকাতে আসে তখন কিন্তু সবাই অনেকে জোড়া গন্ডি কাটে। জোড়া গন্ডি মানে দুজন একসাথে গন্ডি দেওয়া, আর অনেকে আবার একা একাও গন্ডি কাটে। আর এই যে গন্ডি কাটছে, পিছনে পিছনে কিন্তু এই যে বাবা মানে ছলম নিয়ে যাচ্ছে, এটাকে ছলম আমরা বলি, যে এই যে গোপাল ঠাকুর নিয়ে যাচ্ছে এটা ছলম বলা হয়। আর এই যে গন্ডি দিচ্ছে আর ওরা নিয়ে যাচ্ছে। আর মানে সবাই তো বাজনা নিয়ে এসেছে, দেখো এই দাদা ভাইরাও কী সুন্দর বাজনা বাজাচ্ছে, মানে সত্যি সবাই এতটা আনন্দ করে সবাই বাজনা বাজাচ্ছে। আর এই যে আমার পুচু সোনার দাদু আর দিদা গন্ডি দিচ্ছে, গন্ডি দেওয়া হয়ে গেছে। আমাদের এই সবাই গন্ডি দিচ্ছে, বাবার কাছে চলে এসেছে গন্ডি কেটে। আর এই যে আমাদের পুচু সোনা কিন্তু এখন ন্যাড়া হয়ে গেছে, ওকে কিন্তু বাবার কাছে একটু শুইয়ে দিয়েছে। আর এই যে আমাদের পূজা দেওয়া কমপ্লিট, এখন আমরা চলে এসেছি খেতে। এই যে সবাইকে তো খেতে হবে, যেখানে আমরা খেতে বসবে একটা ছাওয়া জায়গায়, গাছের ছাওয়ার মধ্যে আমরা সবাই একটা জায়গায় এসে বসেছি। এই যে সবাই বসে আছি, মানে প্রচুর প্রচুর লোক এসেছে এখানে, সবাই আমরা বসে আছি একসাথে, সবাই খাওয়া দাওয়া হবে। এই যে আমি বসে আছি, একটু রেস্ট নিচ্ছি, অনেক তো নাচানাচি আনন্দ হলো, এবার একটু বসে রেস্ট হচ্ছে। তার মধ্যে এই যে ঘুগনি আর এটা হচ্ছে বোঁদে, আর এই যে সবাই অনেকে খেতেও বসে পড়েছে। আর এই যে আমি তোমাদের মুড়ি ঘুগনির বস্তা একটু দেখিয়ে দিলাম। <laughs> সব কিছু সবাই দাওয়া দাওয়া করছে, মানে দেখতেই পাচ্ছ সবাই কিন্তু দায়িত্ব নিয়ে নিয়েছে, সবাই কেউ দিচ্ছে, কেউ কাটিয়ে দিচ্ছে, কেউ খেতে বসেছে, সবাই মোটামুটি ব্যস্ত আছে। আর তার সাথে দানাদারও দেওয়া হচ্ছে। আর এই যে আমি কিন্তু খেতে বসে পড়েছি, আমি কিন্তু এখন খেতে বসছি, ঠিক আছে। তোমরা এতক্ষণ ভিডিওটা দেখলে, তাই তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।